আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা আমার দোকানের ভিতরের ভিডিও। তো আমি যেটা বলতে আসছি, একটা মিনিট আমি কথা বলবো। আমি কিছুদিন আগে গিয়েছিলাম ভৈরবে ভিডিও তৈরি করার জন্য। তো ওইখানে গিয়ে ঢাকার সাথে আমি ভৈরবের কম্পেয়ার করে ফেলেছি। তো অনেকে আমাকে কমেন্টে এসে বলছে, সুজন ভাই এটা কিন্তু ঠিক হচ্ছে না, আপনি ঢাকার সাথে ভৈরবের কম্পেয়ার করাটা। তো পরবর্তী টাইমে আমি এটা ঠিক করে দিব। এই ভিডিওটাই কিন্তু আমার শেষ ভিডিও। আমি এখন নিয়ে যাব আপনাদের আলী শু বাজারে। তো আমি এর জন্য দুঃখিত, ঢাকার সাথে ভৈরবের আমি বুঝতে পারি নাই, কম্পেয়ার করে ফেলেছি। তো আপনারা যারা ঢাকার দোকানদার আছেন কিছু মনে করবেন না, এই ভিডিওটাই শেষ। এর পরবর্তী টাইমে ভিডিও আমি যখন করতে যাব ভৈরবে তখন আমি ঠিক করে দেব। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম হচ্ছে আলিফ শু বাজারে। তো এখানে মিরাজ ভাই
Ajit super market, Ajit super.
আচ্ছা ঠিকানা আপনাকে আমি পরে দিয়ে দিব। এখন আমি এই মালের রেটগুলো আমি সম্পূর্ণ দোকানে ভিউটা দেখাই, পরে আমি রেট জানাবো। ঠিক আছে, ভাই আমাদের সবকিছু বলে দিবে রেটটা। এখানে আমি পুরো ভিউটা দেখাই, এই যে দেখেন। আসসালামু আলাইকুম মিরাজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এই ঈদ তো কোরবানি ঈদ তো অনেকদিন চলে গেল, নতুন কি কালেকশন আসছে? এই মালটা তো ভাই নতুন দেখতেছি।
জি ভাই, নতুন কালেকশন।
এটা তো ভাই আমরা সারা জীবন কিনে আসলাম 350 করে। আপনাদের ভৈরবের রেট কত ভাই?
3150 টাকা ভাই।
তাহলে কত করে আসলো ভাই? এটা কালার কয়টা?
265।
দুইটা কালার।
এই যে দুইটা কালার দর্শক, আর একটা কালার এই যেখানে আমি দেখাই আপনি সোনালী কালার। তাহলে কত আসলো? 260 নাকি 70?
65।
দেখেন তো, দেখেন 200 বা ধরেন 60 ধরলাম, তাহলে 40 আর ওইদিকে 50, 90 টাকা কিন্তু ভাই যারা আমার ভিডিও দেখতেছেন অলরেডি 90 টাকা কম বেশি হয়ে গেছে।
262 টাকা।
হ্যাঁ, মানে ঢাকার তুলনায় 90 টাকা কম বেশি হয়ে গেছে এক মালেই। আচ্ছা, এরপরে কোন মাল দেখাইবেন ভাই? এই মালটা দেখি মিরাজ ভাই।
এই মালটা দেখেন ভাই,
হ্যাঁ, এই মালটা কালার কয়টা ভাই?
দুইটা কালার ভাই।
দুইটা কালার না? দেখি দুইটা কালার। এই মালটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি 3 মাসের না?
গ্যারান্টি আছে 3 মাসের।
আচ্ছা দেখেন মালটা কিন্তু শেপ অনেক সুন্দর, দেখেন একটু গ্যাপ আছে মালে। হ্যাঁ, তো মিরাজ ভাই এই মালটা রেট কত নিচ্ছেন?
এটা ভাই 2000 টাকা।
2000। তাহলে কত করে আসলো? ধরেন হিসাব করা লাগবে না, 160-70 মনে হয় না? দেখেন এই মাল আসলে 160-70 টাকা এক ভৈরব ছাড়া আমার মনে হয় বাংলাদেশে কোথাও দিতে পারবো না। কত আসছে? 166।
160 টাকা।
দেখেন 166 টাকা। আচ্ছা, এই মালটা আমরা রেট জানলাম। দেখেন ঢাকার তুলনায় কিন্তু 50-100 টাকা আপনার অলরেডি কম বেশি হয়ে গেছে। আচ্ছা, এই মালটা দেখি মিরাজ ভাই, এই মালটা, হ্যাঁ এই মালটা দেখেন তো, এটা কিন্তু কালার আছে, ডিজাইন আছে। তো আমি সব মাল তো নামানো সম্ভব না ভাই, আমাকে দুইটা দুইটা করে দেখাচ্ছে। হ্যাঁ, এটার আসলে কত করে ডজন নিতেছেন?
এটা 1400 টাকা
1400 টাকা কি ডজন?
ডজন।
দেখেন এত কম, 1400 টাকা ডজন মানে 100-র কিছু উপরে পড়ে সামথিং। তাহলে এত কমে আমার মনে হয় এই ভৈরব ছাড়া আমার মনে হয় কোথাও মাল দিতে পারবে না ভাই।
আর কি দিতে পারবে না
কারণ কি, ভৈরব তো আপনারা জানেন কারখানা, এনাদের মার্কেটের পিছনে কারখানা, সামনে কারখানা, এরা মাল বানা বানা আনতেছে, এই জন্য দিচ্ছে। আচ্ছা, এই মালটা দেখি মিরাজ ভাই, কালোটা।
এটা।
এটা কত করে জোড়া?
এটা ভাই 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। দেখেন দর্শক, 100 টাকা জোড়া বাংলাদেশে মাল আছে, তাও সু সিস্টেম। এই ভৈরব আছে। আপনারা ভৈরব আসলে যারা অনেকে আপনার সব দোকান তো আর এক সমান না, যারা একটু কম রেটের মাল বিক্রি করেন তারা ভৈরব চলে আসবেন, এসে আপনারা 1 লক্ষ টাকার মাল কিনে নিয়ে চলে যাবেন। এটা হলো আপনাদের কাজ। আচ্ছা, এই যে পাথরের মালটা দেখি ভাই, এই যে সামনের নাগিন শু সিস্টেম, মিরাজ ভাই মালটা এক পিস নামান, দুই পিস নামাইতে হবে না। এটা কালার কয়টা? দুইটা না ভাই?
2 টাকা
থাক, ওই কালার থাক। এটা খয়েরি আর ওটা সোনালি। এটা আপনার কি সিল? এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি আছে 3 মাসের।
আচ্ছা দেখেন কত সুন্দর, 3 মাস গ্যারান্টি। এটা রেট কি ভাই?
2400 টাকা।
2400 না? দেখেন তার মানে 200 টাকা জোড়া। এত কম রেট আসলে কিভাবে সম্ভব? আচ্ছা ধরেন এটা রাখেন ভাই, এটা রাখেন মিরাজ ভাই। তবে এই মালটা আমি কালকে ঢাকায় রেট দেখলাম 350 করে। আপনাদের এখানে কত মিরাজ ভাই?
এটা আমরা 250 টাকা।
2800, তার মানে 200-250 রকম, 240।
240, 240, 230, 230।
দেখেন 230, এটা কিন্তু ঢাকাতে আপনি 350 করে, এখানে অলরেডি 230 টাকা। এত কম আসলে কিভাবে সম্ভব আমি জানি না। মিরাজ ভাই, এই মালগুলা এত কম দাম হওয়ার কারণ কি আসলে বলেন তো? মানে এই কারখানা না, আপনি একটু বলেন এত কম হওয়ার কারণ কি বলেন তো, আমার দর্শক বুঝুক।
ভৈরবে আমরা সীমিত লাভে জুতা বিক্রি করি, কারখানা দ্বারা সীমিত লাভে জুতা বিক্রি করে, এই কারণে জুতার
ও হয়তো আপনারা ডজনে 100 লাভ করতেছেন, ওরাও 100 টাকা লাভ
নিজস্ব এলাকা কম।
100 টাকা আরো কম লাভ করে।
করতেছে, এই জন্য দামটা কমে গেছে। 50 টাকা লাভ হলো ব্যাস, যেহেতু এখন বেচা কেনা নাই, তাই তো? আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? এইদিকে শুরু করেন, এই জেন্টস থেকে শুরু করেন, কোনটা দেখাবেন? এই মালটা কত রেট নিচ্ছেন?
এটা ভাই 1100 টাকা।
1100, তার মানে কি 100 টাকার কম?
জি,
100 টাকার কম জুতা আছে, এটা মানে আমার বিশ্বাস হচ্ছে না। তবে মিরাজ ভাই বলতেছে ভাই আসলেই দাম কম, 100 টাকার কম, তার মানে ধরেন 90 টাকা করে পড়ছে। 90 টাকা কোনোদিন ছেলেদের জুতা হয় জেন্টস বলেন আপনারা? আচ্ছা এটা গেল। আর এই যে এই মালটা রেট কত?
এটা ভাই 600 টাকা।
600 টাকা কি ডর্জন?
শিল্পা শিল্পা 50 টাকা।
তার মানে আচ্ছা এইটাই তো আমি দেখছি ভ্যানের উপরে অন্যান্য জায়গায় মাঝে মাঝে বিক্রি করে 100 করে, তার মানে 50 টাকা করে। দেখেন এই যে ভাই আপনারা যারা ভিডিও দেখেছেন এই যারা 50 করে কেনা, এই জন্য 100 করে বিক্রি করতে পারে, ঠিক আছে? তো ভৈরবে আপনি আসলে দামি মালও আছে, কম দামিও আছে, আপনারা সবাই টিমই পাবেন, আপনারা চলে আসেন। এখন মিরাজ ভাই ওই সাইডে যাই, ওই সাইডে আপনার কিছু মাল দেখান আমার দর্শকদের, মানে ভৈরবের রেটটা তারা জানতে চাচ্ছে আসলে কত।
এই 2 টাকা
এটা কালার কয়টা ভাই? আচ্ছা এটার আপনার ভুস্টন বলে তাই তো?
বুঝতাম, লেডিস বুঝতাম।
এটা আপনি কত করে ডজন নিচ্ছেন?
1100 টাকা।
1100, তার মানে 100 মানে 90 টাকা করে।
90 টাকা।
দেখেন 90 টাকা কোনো জুতা হয় বলেন, এত কম আসলে। মানে ভৈরবে আসলে আপনি রেট অনেক কম পাবেন। আচ্ছা এখন এই জুতাটা দেখি ভাই, এই জুতাটা অনেক সুন্দর। এটা কালার কয়টা? দুইটা না?
2 টাকা ভাই।
এটা ডিজাইন আছে, দেখেন সব তো নামানো সম্ভব না, এই যে ডিজাইন আছে। আচ্ছা এটার আপনি রেট কি নিচ্ছেন ভাই?
এটার রেট 1000 টাকা।
1000 টাকা। দেখেন কত কম, মানে 83 80 টাকা করে মনে হয় পড়ে গেছে। আসলে অনেক কম, অনেক কম। আপনারা খুব দ্রুত ভৈরব চলে আসেন। ধরেন এটা রাখেন। আর এই যে চটিগুলা কত করে ডজন নিচ্ছেন মিরাজ ভাই?
এগুলি চামড়া,
চামড়া গ্যারান্টি
এগুলা কি পান্ডা?
পান্ডা চামড়া।
যে পান্ডা
পান্ডা তো ঢাকায় বেচে 250 করে, আপনি কত নিচ্ছেন?
200 টাকা ভাই, 3 মাসের গ্যারান্টি।
200। দেখেন 50 টাকা কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা গেল।
3 মাসের গ্যারান্টি।
আর এই যে বাচ্চা মালগুলা, এইগুলা কি মানে 6 9 কত আর 1 4 কত?
এগুলি আমরা 1750 টাকা।
1750 কি মানে 1-4?
একটা 145।
তাহলে এটা কত করে আসলো? 145। দেখেন আসলে কত কম, আপনারা খেয়াল করেন। আচ্ছা, এটা আমাদের ভাই জানাইলো। আর এই জুতাগুলো কত রেট?
এগুলি আপনার 1200 টাকা রেট।
1200, মানে 100 টাকা করে।
100 টাকা।
দেন আপনার 100 টাকাও না আসে এদিকে জুতা ভাই, যেগুলো সব কিন্তু 100 টাকা করে। ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মাল কিনবেন। আচ্ছা, এদিকে শেষ করলাম। মিরাজ ভাই এখন এই সাইডে আসেন, কিছু বাচ্চা মাল আমাদের দেখান। বাচ্চা মাল আসলে রেটটা কি এদিকে আমরা জানতে চাই।
Light light light
এটা কি লাইট নাকি লাইট ছাড়া? light না? আচ্ছা, লাইট এটা সাইজ কত? 6 থেকে 9, মানে 1 থেকে 4।
0 0 0 0 2।
এটা কত রেট নিচ্ছেন?
এটা আপনার 1550 টাকা।
তার মানে 130 টাকার মতো মনে পড়ে না মদন? 130 টাকা। দেখেন আসলে এটা আপনার ঢাকাতে কিনতে হবে 160 টাকা, 70 টাকা, এখানে কিন্তু 130 টাকা।
এটার বড় বড় আছে, এটা
আচ্ছা, এটা বড় গ্রুপ দেখি। হ্যাঁ, বড় গ্রুপটা কত?
বড় বড় 1650 টাকা।
1650। দেখেন আসলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এখানে আপনার জুতার রেট শুনলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। এই জন্য আপনার দেরি না করে ভৈরব চলে আসেন, এখানে 1600 টাকা অনলি, তাই না? তার মানে 150-রও কম পড়তেছে, 130-35 টাকা করে পড়তেছে, তাই তো? আচ্ছা, এটা আপনার চলে গেল। আর এই জুতাগুলো তো আমি ঢাকাতে দেখলাম আপনার 250 টাকা, 270 টাকা, এটা এখানে কত?
এটা মাত্র 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200। দেখেন 50 টাকা অলরেডি এখানে সেভ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়ের কাছে আমি পুরো দোকানে ভিডিও দেখেন, দেখেন কালেকশনের কিন্তু ভাইয়ের কাছে অভাব নেই। এদিকে বাচ্চা আছে, এদিকে বাচ্চা আছে, এদিকে সব জুতা আছে। আসলে ঈদের পরে তো কারখানা কিছু খুলছে, কিছু খোলে নাই, তাই তো? আর এই যে ভাই নিচে দা জুতা রেখে দিছে, এই দেখেন সব জুতা রেখে দিছে। আর এই যে এগুলা যে রাখছেন, এগুলা কত করে ডজন?
এগুলি আপনার 750
এগুলা তো খুব চলে ভাই। 750 কি 6 জোড়া না ডর্জন?
ডজন।
ডর্জন এক 750। দেখেন আসলে কত কম। এই জুতাগুলো তো আপনারা যারা কেনেন, আপনারা বিক্রি করেন, তারা তো জানেন এই জুতাগুলোর মান কত ভালো, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে এক আঙ্কেল আছে, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
এই মার্কেটের সাথে
মার্কেটের সাথেই। তো আপনি কি জুতার ব্যবসা করেন?
যে ব্যবসা করি, বগুড়া, গাইবান্ধা ডিস্ট্রিক্ট এবং দিনাজপুর, রংপুর মিলিয়ে দিই।
কোথায় মাল দেন? ও, সব মিলে আপনি মাল দেন। তো আমি ভৈরবে এসে আমি দেখতেছি অন্যান্য ঢাকার তুলনায় অন্যান্য জায়গায়, চক বাজারে আমি গেছি, সব জায়গায় তো ঘুরি, ভৈরবেই দাম কম, এর কারণটা আসলে কি?
ভৈরবের কাজ হলো আমাদের ফ্যাক্টরি হলো নিজস্ব জায়গার মধ্যে, এই আমাকে ভাড়া লাগে না এবং খরচটা কম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খরচ কম,
এই যে ঢাকা তো মনে করেন খাওয়া দাওয়ার সমস্যা, যে বহুত কিছু, এই যে তো মনে করেন আমার নিজস্ব জায়গা কারখানা, নিজস্ব জায়গার মাঝে খাওয়া দাওয়া সব কিছু, ওই কারণে আমরা ভৈরব সস্তা বেচতে পারি।
খাওয়া দাওয়ার সমস্যা, ঘর ভাড়া বেশি। হুম হুম হুম, রাইট রাইট।
এবং ভৈরবের মালটা বানায়া আবার ঢাকা নিয়ে ওই মালটাই ঢাকা বিক্রি হয়।
হ্যাঁ, জোড়া পিসে 20-30 টাকা লাভ করে বিক্রি করে।
যে ওই যে ঢাকা নিয়ে বিক্রি হয় দিকে ঢাকা মাল, আসলে ঢাকায় মাল না, মাল ভৈরবের,
হ্যাঁ হ্যাঁ, ঢাকা এটা ভৈরব। মানে আসলে বাংলাদেশে আমার মনে হয় জুতা যে উৎপাদন হচ্ছে ভৈরবে মনে হয় বেশি।
যে যে ভৈরবের থেকে মালটা চলে যায় ঢাকা, অনেক বলে ঢাকায় মাল।
আমার মনে হয় সবচেয়ে বেশি উৎপাদন ভৈরবে, তারপরে ঢাকা ধরতে হবে।
যে যে ঢাকা তো আমাদের ভৈরবের লোক, আমাদের ভৈরবের লোক ঢাকা, যে যে ভৈরবের সব।
ঢাকায় বেশি কারখানা নাই। হুম, কাজ করতেছে কারিগর সব ভৈরবের। জি জি, বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা এই ফোনটা ভৈরব তো গেল, এই মানগণতা ভৈরব জিনিসটা, বুঝছেন?
ভৈরবের, ঠিক আছে,
এই কারণে আমরা একটু ভৈরব সিটি করে বেচতে পারি আমরা।
মানে কম দিতে পারেন আপনি। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনারা বেশি দেরি না করে ভৈরব চলে আসেন। 1 লক্ষ টাকার মাল কিনলে আমার মনে হয় 20-30 হাজার টাকা সেভ হয়ে যাবে, সেভ আসবেই, তাই তো?
আর 20,000 টাকা না 10,000 টাকা সে আসবে। যে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। মিরাজ ভাই, তাহলে আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দেন তো, যে নাম্বার আপনি যোগাযোগ করবে কাস্টমার।
আমার ইমো নাম্বার, আমার দোকানের নাম হচ্ছে আলী সু বাজার আজিজ সুপার মার্কেট।
দোকানের নামটা বলেন। আচ্ছা, এখন নাম্বার বলে নেন।
আর ইমো নাম্বারটা হচ্ছে 01984519588।
আচ্ছা, এটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে?
ইমো দুইটাই খোলা আছে।
ঠিক আছে। তো আমার পরিচয় যদি কোনো ভাই দেয় যে সুজন ভাইয়ের পেজ দেখে আমি আসছি, যতটুকু আপনি পারেন সম্মান করবেন।
আচ্ছা, অনেক সম্মান করবো, ঠিক আছে, ইনশাল্লাহ নতুন।
ঠিক আছে ভাই, আরও তো কালেকশন আসবে, তাই তো? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।